উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে, হুমায়ুনকে তোপ শুভেন্দুর। আরজিকর কাণ্ডের পর রাজ্য জুড়ে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে কটাক্ষ করে একের পর এক কড়া মন্তব্য করে বিতর্ক উস্কে দিয়েছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন। এই প্রেক্ষিতে তাকে নিশানা করলেন Suvendu Adhikari. জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে ঘিরে তার একের পর এক হুঁশিয়ারি প্রেক্ষিতে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির বিরুদ্ধে সুপ্রিম কোর্টে চিঠি দিয়েছে ডাক্তারদের সংগঠন আইএমএ। এই প্রেক্ষিতে হুমায়ুনকে তোপ দাগলেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি হুঁশিয়ারি দিলেন, রাজ্যে বিজেপি সরকার তৈরি হলে প্রাক্তন মন্ত্রীকে উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে। রবিবার নিজের বিধানসভা কেন্দ্রে নন্দীগ্রাম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত এর সম্প্রচারণের মঞ্চ থেকে শুভেন্দুর মন্তব্য, এই সমস্ত লোককে কী করে উল্টো করে ঝুলিয়ে সোজা করতে হয় সেটা বিজেপি সরকার এলে দেখাবে। পাল্টা শুভেন্দুকে তোপ দাগে হুমায়ুন বলেন, বিজেপির বিধায়ক যেন অতীত মনে রাখে। আরজিকর কাণ্ডের পর রাজ্য জুড়ে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে কটাক্ষ করে একের পর এক কড়া মন্তব্য করে বিতর্ক উস্কে দিয়েছিলেন মুর্শিদাবাদে ভরতপুরের বিধায়ক হুমায়ুন। দলের শীর্ষ নেতৃত্বের নির্দেশকে প্রায় বুড়ো আঙুল দেখিয়ে সংশ্লিষ্ট আন্দোলনের সমালোচনা করেছেন। তার বিভিন্ন মন্তব্যের জন্য বহরমপুর থানায় জামিন অযোগ্য ধারায় মামলাও হয়েছে। কিন্তু তারপরেও হুমায়ুন জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে বলছেন, ওদের যেমন আন্দোলন করার অধিকার আছে, বাংলায় তৃণমূলেরও 3 কোটি ভোটার আছে। 10,000 মাঠে নামলে কী হবে তখন বুঝবে। রবিবার তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে চিঠি প্রসঙ্গে তৃণমূল বিধায়ক জানান, অপরাধ না করে জেলে যেতে হলে তিনি যাবেন, কিন্তু জেল থেকে ফিরে এসে অপরাধ করে কুণ্ঠাবোধ করবেন না। এই প্রেক্ষিতে রাজ্যের প্রাক্তন মন্ত্রীর বিরুদ্ধে সরব হন শুভেন্দু। তিনি বলেন, উনি সব সময় এমন বিতর্ক কথা বলেই থাকেন। ইউসুফ পাঠানকে যখন দিদি তৃণমূলের প্রার্থী করেছিলেন তখন বিতর্কিত কথা বলেছেন। আসলে উনি এমনটা করেন বাজার মাত করা ও প্রচারে থাকার জন্য। তাই এদের নিয়ে কোনো কথা বলা উচিত নয়। আরজিকর মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার রাজ্য সরকারের সমালোচনা করেছেন শুভেন্দু। তিনি বলেন, মহারাষ্ট্রের বদলাপুরে একেবারে নাম সত্য হ্যায় করে দিয়েছে ধর্ষককে। আসামে জল খেতে খেতে রাম নাম করে দিয়েছে, আর এখানে ধর্ষকদের প্রোটেকশন দেন দিদি। আরজিকর মামলার পুলিশ, ডাক্তার, ধর্ষক একসঙ্গে জেলে, এটা লজ্জার। তিনি আরও বলেন, এ রাজ্যের আরজিকর সাগর দত্ত মেডিকেল কলেজের ঘটনা ঘটেছে কেবলমাত্র দিদির জন্যে। উনি যতদিন ক্ষমতায় আছেন ততদিন রাজ্যের এই পরিস্থিতি বদল হবে না। অন্যদিকে শুভেন্দুকে পাল্টা আক্রমণ করেছেন হুমায়ুন। তিনি বলেন, এক সময় ছটা জেলার পর্যবেক্ষক ছিলেন উনি। মুর্শিদাবাদ এমন তাড়া করেছিল যে পালিয়েছিলেন। আমার নামে দিদি ভুল বুঝিয়েছিলেন, কিন্তু নির্দল হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে দেখিয়েছিলাম। এখন উনি বিরোধী দলনেতা, এখন কী অবস্থা হবে জানেন তো?